বাইরে শান্তির ধর্মরে ভাই অশান্তি করে ফেলাই দিছুন কিছু কিছু মানছি। আমরা কোন নবীর উম্মত আর কোন মাসও আমরা অশান্তিগিরি করিয়া দে ভাই? রমজান মাসও আপনারা দেখক চাইয়া সোশ্যাল মিডিয়াতে ভাই চাইরো বাই দিয়া বদনাম আর বদনাম রে ভাই। আজ অন মায়ের করিলেন, খাইল হন মায়ের, ফরু হন মায়ের, ফরু হন হিগে তার হৌরে ইস্তারি লইয়া আইছে, হৌডে ফিটি দিছে, ফরু হিন আরো হিগে কিতা করে লইছে, এর বাদে শুনো আর হিগে ডাকাতি করে লইছে রে ভাই। কত দুঃখ, হায় রে হায়, মনে বড় দুখ লাগে রে ভাই। অত একটা শান্তির ধর্ম আমরা ধর্ম রে ভাই, ইসলাম ধর্ম, কিন্তু ও ধর্ম রমজান মাসের ভাই অশান্তি ই করে ফেলাইছেন মানছে, বড় দুঃখ লাগে শুনিয়া। খালি সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া খোলার বাদেও খালি আমরার বদনাম রে ভাই। বড় বড় চ্যানেলের তলে গিয়া কমেন্টও দেখলে রে ভাই মনে বড় দুঃখ লাগে, হাই রে হাই, মানছে কতটা মাতইন, কত মনে দুঃখ লাগে রে ভাই। অন্য মানুষের যদি একটা ঘটনা হতে আমরা দশটা বারোটা ঘটনা হর বাইরে, এটা হাসা কথা, কিন্তু আপনারা মনে মনে কইবা হে জ্ঞান দের, কিন্তু রে ভাই একদম হাসা কথা। আপনারা চিন্তা করে চাইয়া দেখকা, যেটা শুরু হয়েছে রে ভাই না একদম শেষ, সবটা বরবাদ। আমরা অশান্তি করে তৈ দিয়েছেন রে ভাই। যে বাই যাও ফসাদ, যে বাই যাও ফসাদ, যে বাই যাও ফসাদ, এটা কোনদিন শেষ হইতে রে ভাই? আপনারা হোক কথায় সে কতদিন বাঁচিমু আমরা? দরবার দরবার ফসাদ করিয়া রাত ফুতিমু, বিয়ানে উঠিয়াও একজনে আরেকজনের মুখ দেখমু, এক ভাই আরেক ভাইয়ের মুখ দেখমু রে ভাই। ফসাদ করে কয়দিন চলবা? একটা বার চিন্তা করে চাইয়া দেখো। দয়া করে সবর গেছে অনুরোধ রে ভাই হল, আল্লাহকে বাস্তে রমজান মাস আর বেশ দিন রইছে না রে ভাই। আগামী রমজান মাস কয়জনে পাইমু জানিয়ান না। ও যারা যারা অশান্তিগিরি করিয়ার ও এর মাঝে থাকি দুই চারজন যাইতে কি পারি, ঠিক নাই রে ভাই। দুনিয়াতে আর আজকাল দেখছো আপনারা কত বড় বড় সমস্যা মানুষের, কত বড় বড় বিপদ আপদ মানুষের যার রে ভাই। আল্লাহকে বাস্তে দরবার ফসাদ হত হলদা তাই বাঁচিয়া থাকুক আপনার ভাই হল। অনুরোধ আপনাদের কাছে রে ভাই, শান্তির ধর্ম তারে অশান্তি করিও না। আপনাদের কাছে রিকোয়েস্ট বারবার, দয়া করি আল্লাহকে বাস্তে মায়া করো রে ভাই। আল্লাহকে বাস্তে নিজরে একটাবার চিন্তা করো, আমরা কোন নবীর উম্মত, একটাবার চিন্তা করো রে ভাই। আমরা নবীজি কইবা হাই রে হাই, আমি কিতা থই আইলে আমার উম্মত হলে রে, আমার উম্মত হলে কিতা খড্ডা রমজান মাসের দিন রে ভাই। একটাবার চিন্তা করো। আল্লাহকে বাস্তে সবার কাছে অনুরোধ ভাই হল, সুন্দর হিসাবে দিন খাটাও রে ভাই। বাই বাই বিরাট হইয়া সবে মিলিয়া চলো রে ভাই। দুনিয়া খান্তাত কয়দিন খেয়ে বাঁচিমু, আখতাও সব যাবা লাগবো দুনিয়াই ছাড়িয়া রে ভাই। সেও দুনিয়াতে কোনটা লইয়া যাইতাম না, সেও রাগ গুছাও লইয়া যাইতাম না, সেও সেউরে মারিয়াও সেও কোনটা পাইতাও না, হোক ঘুরি ফিরি সব নিজের লস হইব রে ভাই। তো যে যত মায়ের ফসাদ করবাই, মায়ের ফসাদ করার বাদেও হোক ঘুরি ফিরি গিয়া সমাধান হইব। কেসে সমাধান হোক আর মুরব্বীয়ে সমাধান করুক আর সমাধান করবা, কিন্তু মাঝখানে আপনারা দুর্গতি করবা, সেওর লস হইব, সেওর ফায়দা তুলাতুলি হইব, মানে ঘুরি ফিরিও বুধবার তো ভাই কোনো কোনো ফায়দা নাই, সব লস ছাড়া। দয়া করে আপনাদের কাছে সব ভাই হল আল্লাহকে বাস্তে মুকম্মল হিসাবে আগামী যে রোজা রয়েছে সবে রোজা গুনটা কমপ্লিট হিসাবে আল্লাহ সবার দ্বারা তৌফিক দান করতা। আর দোয়া করি আল্লাহ যেন আমরা রে ইটা বিপদ আপদ তাইন বাঁচাইয়া রাখতা, ইটা বলা মুসিবত তাইন বাঁচাইয়া রাখতা, দরবার ফসাদ তাইন আপনারা সব বাঁচিয়া থাকতাম, আল্লাহ সবরে বালা রাখতা। আর দয়া করি ভাই আর বদনাম খান্তা করিও না, আল্লাহকে বাস্তে নিজে নিজের বদনাম করিয়ার দে ভাই, সেও করার লাগেন না, নিজে নিজরে বদনাম করিয়ার চিন্তা করে চাই দেখো এবার আপনারা।